দেশ বিদেশের প্রতিটা দিন নানা ধরনের জানা এবং অজানা প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয় বিভিন্ন ধরনের প্রশ্নকে নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কি? উত্তরটি হলো আগস্ট ক্রান্তিকে বলা হয় ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম। উত্তরটি হলো আগস্ট ক্রান্তিকে বলা হয়ে থাকে ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম। নেক্সট প্রশ্ন, মৌর্য রাজ্য ভাষা কী ছিল? উত্তরটি হলো মগধী ছিল মৌর্য রাজ্য ভাষা। উত্তরটি হলো মগধীকে বলা হয়ে থাকে মৌর্য রাজ্য ভাষা। নেক্সট প্রশ্ন, গান্ধীজি কোন সালে সত্যাগ্রহ শুরু করে? উত্তরটি হলো 1917 সালে গান্ধীজি সত্যাগ্রহ শুরু করে থাকেন। উত্তরটি হলো 1917 সালে গান্ধীজি সত্যাগ্রহ শুরু করে থাকেন। নেক্সট প্রশ্ন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়েছে? উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়ে থাকে। উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রজেক্ট কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সিদ্রাপংকে ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রজেক্ট বলা হয়ে থাকে। উত্তরটি হলো সিদ্রামপংকে। নেক্সট প্রশ্ন, কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত করা হয়ে থাকে? উত্তরটি হলো আলিপুরদুয়ারে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। উত্তরটি হলো আলিপুরদুয়ারে সবচেয়ে বেশি বৃষ্টিপাত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো গঙ্গা নদী কোন মহাসাগরে পতিত হয়েছে? উত্তরটি হলো বঙ্গোপসাগরে গঙ্গা নদী পতিত হয়েছে। উত্তরটি হলো বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নেক্সট প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো কর্ণসুবর্ণে ছিল শশাঙ্কের রাজধানী। উত্তরটি হলো কর্ণসুবর্ণে ছিল শশাঙ্কের রাজধানী। শশাঙ্কের রাজধানীর নাম কি? উত্তরটি হলো কর্ণসুবর্ণ। নেক্সট প্রশ্ন, মধুবনী কোন রাজ্যের চিত্রকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো হরিয়ানার চিত্রকে মধুবনী বলা হয়ে থাকে। উত্তরটি হলো মধুবনী। নেক্সট প্রশ্ন, কোন দেশে কোন নদী নেই? উত্তরটি হলো সৌদি আরবে কোনো নদী নেই। উত্তরটি হলো সৌদি আরবে কোনো নদী নেই। নেক্সট প্রশ্ন, এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.